গত বেশ কয়েকটি সিরিজ ধরে ওপেনিং নিয়ে ধুঁকছে বাংলাদেশ। তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমনের মধ্যে বড় কোনো জুটি গড়ে ওঠেনি। কোনোদিন তানজিদ ভালো খেলেছেন, আবার কোনোদিন ইমন ভালো খেলেছেন। ফলে বড় জুটি পাওয়া হয়নি বাংলাদেশের। সেই আক্ষেপ ঘুচেছে আফগানিস্তানের বিপক্ষে। এই ম্যাচে ইমনের বদলি হিসেবে দলে নেওয়া হয় সাইফ হাসানকেও। ওপেনিংয়ের বোলিংয়ের সঙ্গে পঞ্চম বোলার হিসেবে বাড়তি দায়িত্ব নেওয়ার দক্ষতার কারণে দলে সুযোগ পান তিনি। ওপেনিংয়ে নেমে তানজিদকে নিয়ে গড়েন তেষট্টি রানের জুটি। সাইফের ব্যাট থেকে আসে আটাশ বলে ত্রিশ রানের ইনিংস। এরপর হাফ সেঞ্চুরি তুলে নিয়ে বাউন্ন রান করে ফেরেন তানজিদ। আফগানিস্তানের প্রধান কোচ JonathanTrott মনে করেন দুই দলের ওপেনিং জুটি পার্থক্য করে দিয়েছে। আফগানিস্তান বাংলাদেশের দেয়া একশো পঞ্চান্ন রানের লক্ষ্যে খেলতে নেমে প্রথম বলে উইকেট হারায়। নাসুম আহমেদ এলবিডব্লিউ করে ফেরান সেদিকুল্লাহ অতলকে। এরপর আঠারো রানের মধ্যে ফেরেন আরেক ব্যাটার ইব্রাহিম জাদরানও। ফলে শুরুর ধাক্কা সামলাতেই বেশ সময় বেরিয়ে যায় আফগানদের। এরপর অবশ্য বাংলাদেশের ভালো ফিল্ডিংয়ের প্রশংসা করেছেন তিনি। সংবাদ সম্মেলনে ট্রট বলেন, আমার মনে হয় এখানে কয়েকটি বিষয় আছে, শুধু ব্যাটিং নয়। আমি মনে করি ফিল্ডিংয়ে আমরা খুব একটা ভালো ছিলাম না। তারা উড়ন্ত সূচনা পেয়েছিল এবং পাওয়ার প্লে শেষে তারা কোনো উইকেট না হারিয়ে উনষাট রান করেছিল, যেখানে আমরা দুই উইকেটে সাতাশ রান করেছিলাম। সুতরাং আপনি এটিকে একটি বড় পার্থক্য হিসেবে দেখতে পারেন। বাংলাদেশের প্রশংসা করে তিনি আরও বলেন, তারা খুব ভালো ফিল্ডিং করেছে। আমরা সম্ভবত ততটা ভালো ফিল্ডিং করতে পারিনি যতটা আমাদের করা উচিত ছিল। আর এটা আশ্চর্যজনক যে আপনি যখন খেলায় টিকে থাকেন এবং হাতে উইকেট রাখেন তখন আপনি কতটা কাছাকাছি যেতে পারেন, আর আমরা গুরুত্বপূর্ণ সময় উইকেট হারাতে থাকি। তাই রান আউট, হ্যাঁ, আজমত, হ্যাঁ, প্রতিটি উইকেটই গুরুত্বপূর্ণ।